চন্দ্রনাথ পাহাড়। সীতাকুণ্ডের পবিত্র তীর্থস্থান ও প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি। চট্টগ্রামের সীতাকুণ্ড অবস্থিত চন্দ্রনাথ পাহাড় ধর্মীয় বিশ্বাস ও প্রকৃতির সৌন্দর্য এক অনন্য মিলনবন্ধ। হিন্দু ধর্মের পবিত্র তীর্থস্থান এই পাহাড় শুধু ধর্মপ্রাণ মানুষেরই নয়, প্রকৃতি প্রেমীদেরও টানে। জলপথ থেকে প্রায় এক হাজার পঁচিশ ফুট উচ্চতা অবস্থিত এই প্রাচীন মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। কথিত আছে এখানে শ্রী চন্দ্রনাথ মহাদেবের আবির্ভাব ঘটেছিল। মন্দিরে পৌঁছাতে হলে ট্রেক করতে হবে প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ। পথে পড়বে ছোট বড় পাথর, ঝর্ণা ও ঘন সবুজ বন। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক পারফেক্ট জায়গা। শিবরাত্রি এখানে লক্ষাধিক ভক্তদের সমাগম হয়। মন্দিরের চত্বরে বসে পাহাড়ের চূড়া থেকে দেখা যায় বঙ্গোপসাগরের মনোরম দৃশ্য। ট্রেকিং করতে করতে হয়তো আপনি ক্লান্ত হতে পারেন। ক্লান্তি দূর করতে এখানে উপরে আছে চা নাস্তা, যা আপনি খেতে ভুলবেন না। এখানকার তাজা ফল ও নারিকেলের পানি খুব জনপ্রিয়। অ্যাডভেঞ্চার আর প্রকৃতির অপর সৌন্দর্য সমন্বয় আপনাকে মুগ্ধ করবেই চন্দ্রনাথ পাহাড়। ভ্রমণের কিছু টিপস। সেরা সময় হলো অক্টোবর ও মার্চ মাস, শীতের আবহাওয়ার সময়। চন্দ্রনাথ পাহাড়ে এন্ট্রি ফি নেই কোনো, সম্পূর্ণ ফ্রি। সতর্কতা হলো ট্রেকিংয়ের সময় আরামদায়ক জুতা এবং পানি সঙ্গে নিন। আপনি যদি পাহাড়কে ভালোবেসে থাকেন, পাহাড় ট্রেকিং করতে পছন্দ করেন, তাহলে আমি মনে করি আপনার জন্য সবথেকে বেস্ট জায়গা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড। আপনি যদি চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড যেতে চান তাহলে কিভাবে যাবেন, কত টাকা খরচ, সব কিছু আমি বলে দেবো আমার এই ভিডিও ডিসক্রিপশনে।